আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে। আমি একটি আধুনিক গান গাওয়ার চেষ্টা করছি। আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসব না ফিরে, আর আসব না ফিরে কোনো দিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসব না ফিরে, আর আসব না ফিরে কোনো দিন। মন আমার বাঁধল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাঁধল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসব না ফিরে আর আসব না ফিরে কোনো দিন। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। চোখের আলো নিভিল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। চোখের আলো নিভিল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। আমিও সুখের মতো ফুরিয়ে যাব, আসব না ফিরে আর, আসব না ফিরে কোনো দিন, আসব না ফিরে কোনো দিন, আসব না ফিরে কোনো দিন। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে আমি একটি আধুনিক গান গাওয়ার চেষ্টা করছি। এ নদী এমন নদী, হো এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কেবলই কেবলই বিদ্রুপার বাঁকা কথাই বলতে থাকে। এ নদী এমন নদী। এ প্রিয়ার চোখের পাতা ছায়াতে হয় না কালো, এ প্রিয়ার চোখের পাতা ছায়াতে হয় না কালো, কখনো নয়ন তারায় ঝরে না স্নিগ্ধ আলো। শুধু যে জলে আগুন, শুধু যে জলে আগুন, তবু তার এমনই গুণ, পূর্বে জেনেও মন যে আমার তাকেই দেখে, তাকেই দেখে। এ নদী এমন নদী। এ প্রিয়ার নেই তো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। এ প্রিয়ার নেই তো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। গরলে ভরা সে প্রাণ, গরলে ভরা সে প্রাণ, তবু তার এমনই টান, মরবে জেনেও, মরবে জেনেও এ প্রাণ আমার চায় যে তাকে, চায় যে তাকে।
হো এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালুই দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কে বলি কি বলি বিদ্রুপার বাঁকা কথাই বলতে থাকে। হো এ নদী এমন নদী। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে। আমি শেষ পর্যন্ত ছায়াছবির একটি গান গাইবার চেষ্টা করছি। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। কেন তবু বারে বার ভুলে যাই, আজি মোর কিছু নাই। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ভুলের বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আজ সাগরের ঢেউ দিয়ে সব কিছু মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত রূপে কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। এই সাগরেরই কত রূপ দেখেছি, কখনো শান্ত রূপে কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি। মনে হয় তো নয় বালুচর, আশা তাই বাঁধে ঘর। দাঁড়ায় একলা শুধু ঢেউ আর ঢেউ গুনি, এগোনার নেই যে বিরাম। দাঁড়ায় একলা শুধু ঢেউ আর ঢেউ গুনি, এগোনার নেই যে বিরাম। আজ সব কিছু দিয়ে আমি জানি না তো কি যে নিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে। আমি ফুলেশ্বরী ছায়াছবির একটি গান গাইবার চেষ্টা করছি। ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম, ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম। তোমার দেওয়া দুঃখের কমল বুকে ধরিলাম, ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম। সুখের সিঁদুর দিতে মাথায় যেন আমার মনে পড়ে না, সুখের সিঁদুর দিতে মাথায় যেন আমার মনে পড়ে না। সেদিনের কোনো মায়ায় মন যেন ভরে না। অনেক সুখে এখন আমার চোখে এলো জল, অনেক সুখে এখন আমার চোখে এলো জল, সেই চোখের জলে মালা গেঁথে গলায় পরিলাম। ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো না।
ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো হয়ে ফুটে থেকো বন্ধু তুমি নতুন আঙিনায়, আমার শুভ আশায় যেন তোমার জীবন মধুর হয়ে যায়। মনকে আমি প্রদীপ করে জেলে দিলাম তোমার বাসরে, মনকে আমি প্রদীপ করে জেলে দিলাম তোমার বাসরে। সেই আলোতে মুখ দেখো গো তোমরা পরস্পরে, এই নেভা দ্বীপের কালি আমার হোক না পুরস্কার, নেভা দ্বীপের কালি আমার হোক না পুরস্কার। আজ সেই কলঙ্ক বুকে করে আমি চলিলাম। ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম, ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে আমি একটি আধুনিক গান গাওয়ার চেষ্টা করছি। কতদিন পরে এলে, কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। কতদিন পরে এলে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। কতদিন পরে এলে। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন? কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। কতদিন পরে এলে। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে। আমি একটি আধুনিক গান গাওয়ার চেষ্টা করছি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুকুরে মম আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়, কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা, জেগে আছে, কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি। কতদিন কতদিন দেখিনি তোমায়। হয়তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী। হেথা মোর দীপ নেভারাতে নিদ নাহি দুটি আঁখি পাতে, হেথা মোর দীপ নেভা রাতে নিদ নাহি দুটি আঁখি পাতে, প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি। কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তবু মুখখানি। কতদিন দেখিনি তোমায়। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে। আমি দুটি মন ছায়াছবির একটি গান গাইবার চেষ্টা করছি। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার, খোলো হে খোলো নতুন প্রভাত জাগো, সময় হলো।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জীবনে জীবনে ঝড়ো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে ঝড়ো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগেরা সুরে সুরে বন্দনা গায়। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগেরা সুরে সুরে বন্দনা গায়। জাগো জাগো নির্মল ক্ষমার আলোয় মন ভরিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। আমি বিশ্বনাথ বন্ধু, গ্রাম ও ডাকঘর কৈচর, জেলা পূর্ব বর্ধমান থেকে আমি রাগ অনুরাগ ছায়াছবির একটি গান গাইবার চেষ্টা করছি। তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের ভালো বেসেছিলাম, এ যে আমার কত সুখের কতখানি পাওয়া।
কিছু সুর আমি পেয়েছিলাম, কিছু গান আমি গেয়েছিলাম। এ যে আমার কত সাধের প্রাণ ভরে গাওয়া। তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের ভালো বেসেছিলাম। এ যে আমার কত সুখের কতখানি পাওয়া। না হয় এবার পলাশের দিন ফুরালো, বাতাস শুধুই শুকনো পাতাই উড়ালো। না হয় এবার পলাশের দিন ফুরালো, বাতাস শুধুই শুকনো পাতাই উড়ালো। রামধনু আঁকা দিগন্ত পথ আধারেই হলো ছাওয়া। তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের ভালো বেসেছিলাম। এ যে আমার কত সুখের কতখানি পাওয়া। যাচ্ছে হিসাব এবার মিলিয়ে নাও না, বন্ধু আমায় নীরবে বিদায় দাও না। যাচ্ছে হিসাব এবার মিলিয়ে নাও না, বন্ধু আমায় নীরবে বিদায় দাও না। আমার বুকে জমা হয়ে থাক আমার যা কিছু চাওয়া। তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের ভালো বেসেছিলাম। এ যে আমার কত সুখের কতখানি পাওয়া।